হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ঠান্ডাটা কি বলো, বেশ ভালোই পড়েছে তাই না? ভেবেছিলাম ঠান্ডাটা আসবে না, কিন্তু হঠাৎ করে তিন চার দিন থেকে বেশ ভালো কিন্তু ঠান্ডা পড়েছে। ঠান্ডা পড়েছে, কী কার করা যাবে, কাজ তো করতেই হবে, খেতে গেলে তো রান্না করতেই হবে। তো যাই হোক, সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপরে হচ্ছে এখানে চাটা আগে বানিয়ে নেব। একটু চা খেলে শরীরে একটু এনার্জি আসবে। আর এদিকে যা যা রান্না টান্না করবো সেগুলো আর কি কেটে নিয়েছি, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। তো দেখো আজকে এখানে বানাচ্ছি হচ্ছে পালং শাক, তার সাথে কিছু সবজি দিয়েছি, যেমন মূলো, সিম, বেগুন, আলু সমস্ত দিয়ে কিন্তু বানাচ্ছি। সকালে এতই তাড়াহুড়ো থাকে, তো ঝটপট করে রান্না দেখো আমার এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝাল করেছি, ছোটো ছোটো চিংড়ি মাছ ছিল, আর তার সাথে এখানে করেছি কিন্তু পালং শাক আর ডাল করেছি। আর শশা ছিল, শশাটা হচ্ছে খাওয়ার সময় কাটবো। আর ব্রেকফাস্টের জন্য আজকে বানাচ্ছি হচ্ছে চিড়ের পোলাও। তো অনেকদিন থেকে ইচ্ছে করছিলো যে একটু পিঠে বানাই, কিন্তু সম্ভব হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম যে একটু পাটিসাপটা বানাই। তো পাটিসাপটাটা হচ্ছে সুজি ময়দা দিয়ে বানিয়েছি, চাল দিইনি আমি, যে কেন কি সংক্রান্তির আগে আমাদের খেতে নেই, তো সে কারণে হচ্ছে সুজি আর ময়দা দিয়ে কিন্তু বানাচ্ছি। আর ক্ষীরের কিন্তু পুর দেবো, খেতে কিন্তু দারুণ লাগে। আর তার সাথে কিন্তু এখানে গুড় অ্যাড করেছি, মানে যে খেজুর গুড় হয় সেটা কিন্তু এখানে অ্যাড করেছি। তো কিছুক্ষণ ওটা রেস্টে রেখে দেবো। আর এদিকে দেখো মামামও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠে এই যে দুষ্টুমি শুরু করে দিয়েছে, গান করছে বসে বসে। তো এরপরে যে পাটিসাপটাগুলো বানাবো, পাটিসাপটা খেতে তো আমি ভীষণ ভালোবাসি, আর আমার মেয়েও কিন্তু বেশ ভালোই বাসে খেতে। তো এখন হচ্ছে একটা প্যানের মধ্যে অল্প একটু তেল ব্রাশ করেছি, আর যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা গোল গোল করে হচ্ছে ভেজে নেব। তো দেখো এখানে হয়ে গেছে।
পিঠে খাচ্ছ?
আর মামাম ঠিক আমার সামনেই বসেছিল, তো ওকে একটা টেস্ট করতে দিলাম, আর খেয়ে তো বললো বেশ ভালোই হয়েছে।
কেমন হয়েছে? কেমন দেখাও, ভালো? কেমন হয়েছে? দারুণ। খাও।
তো তারপরে হচ্ছে মামার বাবা অনেক কিছু বাজার করে এনেছে, তো মামাম হচ্ছে এখানে বসে বসে বাজারগুলোকে গুছাচ্ছে, আর আমি হচ্ছে ব্রেকফাস্টও করে নিয়েছি, মামাকে হচ্ছে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। তো তারপর হচ্ছে স্নান টান করে দিয়েছি মামামকে, আর একটু ছাদে গেছি, ছাদের রোদটা এত ভালো লাগছিল, বেশ ভালো রোদ দিয়েছে, তো ভাবলাম ছাদে গিয়ে একটু বসে থাকি। আর যেহেতু মাথা ভিজিয়েছি ওই কারণে চুলটাও একদম ভেজা ছিল, তো ছাদে গিয়ে একটু চুল শুকাচ্ছিলাম, আর রোদটা এত ভালো লাগছিল যে কি বলবো। মামাম তো এদিক থেকে ওদিক ছোটাছুটি করছে, আর আজকে যেহেতু স্কুল যায়নি, শরীরটা কদিন থেকে ভালো নেই, সে কারণে হচ্ছে আর স্কুল ওকে পাঠাইনি।
সন্ধ্যা হয়ে গেছে, ঘড়িতে বাজে ঠিক সাতটার মধ্যে। মামার বাবা আজকে অফিসে করে তাড়াতাড়ি চলে এসে তো বললো চলো একটু ঘুরে আসি। আর এদিকে বাইরে রয়েছে প্রচণ্ড ঠান্ডা, যেতে একদমই ইচ্ছে করছিল না, আবার বাড়িতেও কিন্তু থাকতে ইচ্ছে করছিল না। তো মামাকে একদম সুন্দর করে প্যাকিং করে দিয়েছি। আর এই যে দেখো রেডি হওয়ার পর তো এক মিনিটও চুপ থাকে না, দুষ্টুমি অলরেডি শুরু হয়ে গেছে। তো এখানে অনেক মেলা বসেছে, তো মেলাতে একটু গেছিলাম, তারপরে ওখান থেকে আর কি একটু খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম একটু খাওয়া দাওয়া করে আসি। তো এই যে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে, ওখানে বসে অর্ডার দিয়েছি আর অপেক্ষা করছি কখন দেবে। আর যেহেতু নতুন বছর চলে এসছে, সব জায়গায় কিন্তু বেশ ভালো ভিড় রয়েছে, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু ভিড় আছে। তো এই যে আমাদের খাবার এখানে চলে এসছে। আর মামাম দেখো বাড়িতে খাবার খেতে একদমই পছন্দ করে না, আর বাইরে দেখেছো কি সুন্দর নিজে নিজে খাচ্ছে। তো আমরা এটা এটার সাথে অ্যাকচুয়ালি একটা আইসক্রিমও ছিল দুটো, তো সেটা থেকে মামাম তো প্রচণ্ড জেদ করছিলো, যদি ওকে একবার দেওয়ার পর আর দিইনি, এত ঠান্ডার মধ্যে ঠান্ডা লেগে যাবে সেই কারণে। তো বাড়ি চলে এসেছি। কেমন লাগলো আজকের ব্লগটা লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। টাটা।